Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। গুরুদেবকে ডেকে বেরিয়ে পড়লাম মেহু, আমি আর প্রণয় তারকেশ্বরের উদ্দেশ্যে, বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই প্রথমবার মেহুকে বাসে করে নিয়ে বেরোচ্ছি, খুব ভয় করছে, জানি না কি হবে, তবে দেখাই যাক, তোমরাও দেখো কি না হয়। ভাবলাম যখন বেরোচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যারা তোমরাও দূরে থাকবে তারা বাসে ট্রেনে যাতায়াত করবে। চলো কি কাণ্ড ঘটে দেখি। আজকে ভীষণ রোদ দিয়েছে, তাই একটু বেরোতেও দেরি হলো, কারণ মায়ের বেরোনোর সময় মায়ের খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো। তাই মাকে বললাম বা যাবো না, কিন্তু মা জোর জবরদস্তি, না না তুই চলে যা, কখন যাবি কবে যাবি এইসব নিয়ে প্রশ্ন করতে। আমি বললাম ঠিক আছে তাহলে। দিয়ে বাবাকে বললাম তুমি মায়ের কাছে থাকো, তাহলে আমরা বেরিয়ে পড়ি। তাই আমরা গুরুদেবকে ডেকে বেরিয়ে পড়লাম। এই যে আমরা সিটি সেন্টার ঢুকবো ঢুকবো, বাসে উঠে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তাহলে চলো তাহলে বেরিয়ে পড়ি। এক কাণ্ড ঘটেছে জানো, সিটি সেন্টারে বাসগুলো যত হর্ন দিচ্ছে মেহু তত ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। আমি মনে হয় লাইফে প্রথমবার মেহুর এরকম ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না দেখলাম। এখন ওকে কান্না ওঠার পর আমরা বাসে উঠলাম, বাসে উঠে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলাম। এই বাসটা যাবে পুরো আরামবাগ পর্যন্ত, তাই এই বাসে চাপা। প্রণয় বলছিল অন্য একটা বাসে চাপবে, কিন্তু আমার ঠিক ভালো লাগলো না সেই বারবার নামা ওঠার থেকে। তাই ভাবলাম একবারে এক বাসে চাপবো, একবারে আরামবাগে যেয়ে নামবো। এবার আরামবাগ থেকে তারকেশ্বরে বাস ধরলেই একবারে বাড়ির কাছে। দাঁড়াও, এই যে বর্ধমান ঢুকবো ঢুকবো হয়ে গেলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এই দেখো বর্ধমান ঢুকে পড়েছি, দেখেছো কীরকম জ্যামে পড়েছে। এই জ্যামের মধ্যে মেয়েকে নিয়ে খুব মুশকিলজনক। এই দেখো মেহুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখছো? যত জ্যামে আটকে যাচ্ছে গাড়িটা, হাওয়া পাচ্ছে না, তত আমার মেয়ে কাঁদছে। আমার মেয়ের এরকম কান্না আমি কোনো দিন দেখিনি। আর আমি তত বলে যাচ্ছি আমি আর কোনো দিন আসবো না এরকম করে। এক ভীষণ বাজে অভিজ্ঞতা হলো মেহুকে বাসে এনে। তবে তারপরও মনকে বোঝাচ্ছি সে তো আসতেই হবে, কত প্রতিবার বাড়ি গাড়ি ভাড়া করে আসবো, বাসে ট্রেনে তো আমাকে আসতেই হবে। তাই বারবার মনকে বোঝাচ্ছি কী করা যাবে। আর এদিকে মেহুর তীব্র স্বরে কান্না, বাস ছেড়ে দিলে কিন্তু আর কাঁদছে না। এখন মেহু ঘুমিয়ে পড়েছে, তাহলে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, পরে তোমাদের সঙ্গে দেখা করছি। আর আরামবাগে এসে সম্ভব হয়নি বাসে করে বাড়ি যাওয়ার, তাই আমার দাদাকে ফোন করলাম, দাদা গাড়ি করে দিল, সেই অগত্যা গাড়ি করে বাড়ি যেতে হলো। আর এই যে দেখো বাড়ি কেমন কাণ্ড।
আর তোর সে লম্বা পুতুলটা কি হলো? যা যা শোনা, লম্বা পুতুলটা কি হলো শোনা? কি হলো শোনা?
এ নাম্বারটা লোড করে নিলাম বুঝলে, একে নিয়ে যখন আসবো না তারকেশ্বর আরামবাগ থেকে গাড়ি নিয়ে চলে আসবো, বুঝলে?
মা এই গরমের ওয়েদারে রান্না করছে ঝাল ঝাল চিকেন, কারণ জামাইয়ের আবদারে চিকেন। জামাই এখন সকালে বাড়ি চলে যাবে, তাই সে চিকেন খাবে না, এখনই চিকেন খাবে। এই যে মা এখন মেহুকে নিয়ে ব্যস্ত। আমি ভীষণ মাথার যন্ত্রণা হচ্ছে, আমি একটু শুয়ে পড়ি। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ এতটাই মাথা ধরে গিয়েছিল, তাই ভাবলাম সকাল থেকেই আবার ভিডিওটা শুরু করি। এই যে মেহুরানি আমাকে মা বিস্কুটটা দিয়েছে, ও আমার কোল থেকে নিয়ে বিস্কুটটা নিজেই মুখে ভরে দিচ্ছে। দেখেছো কীরকম দুষ্টু হয়েছে, আর বিস্কুটটাকে পুরো করে খাটের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। দেখছো কীরকম মুখে দিচ্ছে, কত বড় হয়ে গেল না দেখতে দেখতে মেহু আমার।
যা এবারে গুঁড়ো হয়ে যাবে, পিঁপড়ে হবে, সরি না অনেক করেছে।
হুম। মেহু।
ওইদিকে বাপি আর প্রণয় খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি আর মেহু ওদেরকে দেখছি। আর দেখছ কীরকম হাসছে, মেয়ের আমার এক গাল হাসি আছে। দাঁড়াও দেখাচ্ছি।
তাই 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 মামা বলি যায়, মামা বাড়ি ভালি মজা কিল ঝর্ণায়। তাই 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 মামা বাড়ি যা,
বলবে না নিলে বসবি কেন? বলি তুমি বসো না।
মামা বাড়ি ভালি কিল ঝর্ণায়।
প্রণয় তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, কারণ ও এক্ষুনি বাড়ির উদ্দেশ্যে বেরোবে। আর এই যে আমি এখন মেহুকে নিয়েছি, মা মেহুকে নিলে তারপর আমিও খেতে বসবো। চলো তাহলে ওরা তখন খেয়ে নিক, আমিও খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন
পা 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 পা। এদিকে দেখা, এদিকে দেখো পাপু, পা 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 পা।
মাথায় হাত,
কি হলো রে
মাথায় হাত, মাথায় হাত পড়ে গেল। বাবাকে টাটা করে দে, বল সাবধানে যাবে।
পাপা? কথা মাথা গরম করবি না, মাথা গরম করবি না, বল মাথা গরম করবো না, বল মাথা গরম করবো না, বল মাথা। দেখছিস তো কি উঠছে বাবা? জল খাস নি, জল খাস নি।
এই।
এই
মাথায় বাটি আবার এখানে
ভয় খাচ্ছে, ভয় খাচ্ছি, ভয় খাচ্ছি বাবা, বিরাট ভয় লাগছে, আমার ভয় লাগছে।
হ্যাঁ পেয়েছে, হবে পড়ে নিয়েছে।
হুম, বাবা বিরাট ভয় লাগছে আমার, বিরাট ভয় লাগছে।
এই এই কে চুরি করে খেলি?
না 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 না।
মাকে দিয়ে দাও।
এই রোদ্দুরের মধ্যেই প্রণয় বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লো, আর এই জন্যই বাপি ওকে দিতে গেল। আর আমি মা মেহু একটু এলাম ওকে দাঁড়ানোর জন্য। মাকে বললাম চলো একটু রাস্তা পর্যন্ত যাই, ও বেরিয়ে পড়ুক। আর এই দেখো ওকে একটা টাওয়াল গায়ে দিতে হয়েছে, যা রোদ আর যা গরম। আমি এসে মাকে বলছি, মা তোমাদের দুর্গাপুরের থেকেও তো এখানে বিশাল গরম গো, এত গরম জানো এখানে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে। আর আমি কি করছি না করছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো টাটা, সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই গরমে অবশ্যই জল খাবে অনেক অনেক।